আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন? আমরা আজ আল্লাহ তাআলার শ্রেষ্ঠ দোয়ার মধ্যে যে দোয়া পাঠ করিলে আল্লাহ তাআলা অনেক খুশি হন এবং এই দোয়া দুটি এত পরিমাণ ওজন আলা দোয়া যে কিয়ামতের দিন আপনার পাপগুলো এক পাল্লায় রাখা হবে আর এই দোয়াগুলো এক পাল্লায় রাখা হবে। আপনার পাপের থেকে এই দোয়াগুলোর ওজন অনেক বেশি থাকিবে। সেই দোয়াগুলো আজ আমরা এই ভিডিওর মধ্যে জানব। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, দুটি সংক্ষিপ্ত বাক্য যা বলতে সহজ অথচ পাল্লা ভারী এবং আল্লাহর নিকট অতি প্রিয় তা হল সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম। সহিহ বুখারী মুসলিম শরীফের হাদিস। আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় দুটি বাক্য। এই দুটি বাক্য যে ব্যক্তি সকাল এবং সন্ধ্যা পাঠ করিবে, কিয়ামতের দিন তার নেকের পাল্লা ভারী থাকবে। সুবহানাল্লাহ। এরকমই আমল নিয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।